আজকে আমাদের দুইজনের একটি স্বপ্ন পূরণের উদ্দেশ্যে বাইরে যাব। তো কোথায় যাচ্ছি, কি জন্য যাচ্ছি, পুরো ভিডিওটি দেখলে অবশ্যই জানতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আফসানা মিমি ব্লগস থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আর অনেক খুশি আছি, যেহেতু একটি স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো রেডি হয়ে নিয়েছি, রওনা দিয়ে দিব। এই যে কেনাকাটা করে বাসায় চলে আসছি। এখন যেহেতু ঈদের মার্কেটে সবাই অনেক বেশি বিজি আর বাহিরে মার্কেটে অনেক বেশি ভিড়, যার জন্য ক্যামেরাটা বাহিরে আর অন করি নাই। ভাবলাম বাসায় এসে আপনাদের সাথে শেয়ার করব। তো বাসায় চলে এসেছি আর এখন এই যে বক্স থেকে আনবক্স চলছে। তো এখানে এই যে দেখেন, এইচপি ল্যাপটপ কিনতে গিয়েছিলাম। ল্যাপটপটা আমাদের দুইজনেরই একটা স্বপ্ন ছিল যে আমাদের একটা ল্যাপটপ থাকবে। তো এর আগে আমি বলেছিলাম ল্যাপটপের কথা, যেহেতু আমি ইউটিউবে কাজ করি, যার জন্য অনেক বেশি প্রয়োজন আর কি। ভিডিও এডিটিং করা থেকে শুরু করে থাকলে একটু ইজি হয়। তো যার জন্য তখন আর কেনা সম্ভব হয়নি। এখন শেষ পর্যন্ত আল্লাহর রহমতে স্বপ্নটা পূরণ হয়েই গেল। এই যে দেখেন, এটা কিন্তু কিবোর্ড ব্যাকলাইট আছে, যার জন্য প্রাইসটা একটু বেশি নিয়েছে। আর এটা Core i5 13 generation HP laptop. এই যে দেখেন, এখন সে বলতেছে আমাকে অন করতে। আমার হাতে যেহেতু ক্যামেরাটা ছিল, আমি বলছি তাকে অন করতে, সে বলছে আমাকে। তো বারবার বলার কারণে আমি লাস্ট পর্যন্ত বিসমিল্লাহ বলে এই যে ওপেন করে দিয়েছি। এই যে দেখেন, তো আমাদের ল্যাপটপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। যেহেতু কিবোর্ড ব্যাকলাইট আছে, এইটা ব্যাকলাইট ছাড়া নিলে কিন্তু 3000-4000 টাকা কম লাগতো। তো নেওয়া যখন হয়েছেই, এই জন্য ভাবলাম ভালোটাই কিনে ফেলি, যার জন্য একটু টাকা লাগলেও এইটাই নিয়েছি আর কি। তো আপনাদের কাছে আমাদের এই এইচপি ল্যাপটপটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আমি তো অনেক খুশি। আর সবাই যে কোনো যার যার স্বপ্ন যেটা আছে পূরণ করতে পারলে বা পূরণ হলে সবাই খুশি হয়। তো আমার কাছেও খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এই ল্যাপটপের সঙ্গে কিন্তু আরও অনেক কিছুই ছিল। আমরা যেহেতু ফার্স্ট টাইম ল্যাপটপ ইউজ করছি, যার জন্য এখানে মাউস নিয়েছি, ইজি হবে তার জন্য। আর কেবল ছিল। আর দোকান থেকেই কিন্তু ভাইয়ারা আমাদেরকে এইচপির একটা ব্যাগ গিফট করেছিল। এটা আসলে কেনা লাগেনি, এই যে এই ব্যাগটাই ভাইয়ারা গিফট করেছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।